কে এসেছে? হ্যাঁ, এই দাদা এসেছে। এই রে, ও টাই দিস না, ও নিয়ে চলে যাবে কিন্তু। এই দেখো দাদা দিচ্ছে, টাই পরিয়ে দিচ্ছে। ছাড় ছাড় দাদা ছাড়। এই রে, এই রে, টাই পরে তো ভাল লাগছে বেশ।
চল মেরে ঘোড়ে টিক টিক টিক, চল মেরে ঘোড়ে।
মা চল মেরে ঘরে নাকি মনে হয় ভাল লাগছে কিন্তু। এই দেখো দেখো, আনন্দ দেখো, আনন্দ দেখো। ওই আমার দাদা এসেছে। এই টাক্কু না কর, টাক্কু না কর, নাক্কু না কর। দাদা এসেছে। ও তো, ও তো, ও তো, ও তো, আরে ও তো, ও তো, ও তো, আরে লজ্জা পেও না। এনে দাদা বসতে এখানে। এই দেখো, ওই দেখো কাকে বসতে দিয়েছে, কে উঠছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই রে, এই রে, এ পুতু, পুতু কে রে ওখানে? পুতু কে এটা? কে ওটা কে?
বাবা রোগ কম না, কেমন করছে দেখো।
ওকে ডোডোকে দেখতে পাচ্ছে? এই দেখো, এই পড়লো, এটা টেবিলে উঠে গেছে। বাবা এদিকে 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 এদিকে, শিগগির আয়, শিগগির আয়। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, কি নিচ্ছ তুমি? এই দেখো, এই দেখো, কি হচ্ছে এটা? কি হচ্ছে? আমার রুমাল কেড়ে নিবি তুই? পড়ে যাবি, পাছু গরম করে দেবো একদম। দেখো, বসো ওখানে, বসো, চুপচাপ বসো। এবার দাদা, এতক্ষণ পরে দাদার কথা মনে পড়েছে। এ দাদা বস, দাদা বস। এই দেখো পড়ে যাবি।
গরমের মধ্যে আগে এনার কাছে বসতে হবে।
এ না ভয় লাগছে আমার। নিচে নাম, এই পুটু নিচে নাম।
গরমের মধ্যে এসে আগে এসিতে না, ডোডোর কাছে এসে বসতে হবে। ডোডো অনেক কথা বলবে, কথাগুলো শুনলে বসতে হবে।
চল এসেতে চল। ও ছিল, এসিটা অফ করে গেছিলাম, কিন্তু ঘর তো ঠান্ডা ছিল তো।
তবে বাচ্চাটাকে বের করবো ডোডোর সামনে।
না, ও ভয় পায়,
কে হ্যাঁ এই ভালো। মানে আজকে রোকছে, আগের দিন রোকছিল না, আজকে এসে বিশাল জিনিস করতেছে।
ও ভোঁদো না। তুই গেলে না পুটু, তুই নাক উঁচু করে শুকতে গেলে না, নাকে দেবে একদম কটাস করে কামড়।
দিন দিন দেখি তাহলে পিঠটা
হ্যাঁ, ও যা বদমাশ হয়ে গেছে। এই দেখো, এই দেখো সাহস দেখো। কালকে ওরকম করছিল না, আজকের থেকে বিশাল সাহস বেড়েছে। ওই দেখো এত দূর থেকে, ওই দেখো দূর থেকে, দূর থেকে, আমি কোথায় আর ও কোথায় দেখো। ওরে বাবা, দেখো অবস্থা দেখো। মনে হয় কে রে ওটা? মনে হয় পালাচ্ছি। এই যে মনে হয় দেখ দেখ দেখ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় বাবা, এই বাবা, এই বাবা, এদিকে আয়, এই শোন, এই এদিকে আয়, আয় পড়ে যাবি। ডোডো এই না, এদিকে আয়।
বাবা ওই এখান থেকে করছে, এখান থেকে হচ্ছে।
আরে এখান থেকে নেই, দেখ ওই দেখ, ওই দেখ, এই দেখো, দেখো কোথায় আমি আর কোথায় ও।
এ ভিতরে ঢুকে না তো ভয় লাগছে, ও যা লাফালাফি করছে।
তুই থাকবি কি করে এখানে? আর তোর বাবা মা তো কোনো দায়িত্ব নেই যে ওর বাবা মা এই এখানে এখানে বসে থাকছে এইটাতে, আবার ডিম দেবো। ওরে বাবা,
এটা আমি ভেবেছি মানুষ করবো, এ কোনো অ্যাঙ্গেল দিয়ে মানুষ হবে না।
ওরে বাবা, ওরে উল্টে নিচে পড়বি, বাপ যা নিচ্ছে না। ওরে বাবা, এই দেখো, এই দেখো, এই দেখো,
দুপায়ে দাঁড়িয়েছে আবার।
এই দেখো, আর এদিকে দেখো, এদিকে দেখো একজন। এটা তো কোনো রোগ নেওয়ার ক্ষমতা নেই, ঠিক আছে। ওই পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি মা, পড়ে যাবি মা, পড়ে যাবি মাও, মাও, একদম দেবো, একদম বাদরামো করা। কি করেছে না, এই চেয়ারটা ওখানে কাছে দেওয়া ছিল, চেয়ারের মাথায় এইখানে পা দিয়েছে, এইখানে দুটো আর টেবিলে, এটা কাছে কাছে ছিল, আমি সরিয়ে দিয়েছি। বম মাছ কি বোচো। Munai, sit down, sit down, very good. Munai, lay down. Munai, Munai, এ বাবাই তুই বল, lay down, lay down. Putu, no, lay down, lay down, very good. বাচ্চা তো ছোনা বাচ্চা তো আমার ছোনা বাচ্চা তো ছোনা বাচ্চা, ছোনা বাচ্চা তো ছোনা, মানে তো ছোনা ছোনা ছোনা।
ও তো কেউ কিছু বলছে না, নিজে নিজে এরকম করছে। রোগ হয়েছে নাকি? এই দেখ তো কি বলছে, গিয়ে দেখ, দেখ ওই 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 ওখানে ভূত ইয়ে করবে।
কি জ্বালা দেখো। এ এ ভিতু, একে একে দেখায়নি, একে যদি দেখায় না এ উল্টো দৌড়াবে।
একদিন এরকম করছে, আজকেই করছে, মা বাবা শিখিয়ে দিয়ে
হ্যাঁ মনে হয় বাবা মা শিখিয়ে গেছে।
একদিনে তো হবে না, না যার সব শিখে
কালকে এরকম করছিল না, আজকে দেখলে কামড় দিতে আসছে। আরে বাপরে, আমি জানালা খুলছি তাতেই ওরকম করছে। মনে হয় দেখছিস, তোর তো কোনো ভোল্টেজ নেই, ঠিক আছে।
দুপুরে। হ্যাঁ
দেখ ওই দেখ, ওই দেখ, ওখান থেকে ও দেখতে পাচ্ছে আমায়। ওরে বাবা, ওই দেখ কিরকম ফুঁসছে, দেখ দেখো কাঁচের ভিতর দিয়ে কি দেখতে পাচ্ছ? ওই দেখ, ওরে বাবা, ওরে বাবা, এ কে, কে এটা?
ছোট মাছ তো
ওই দেখো, ওই দেখো, কামড়াবি, কামড়াবি তুই?
দেখো অনেক অনেক উঠতে যাচ্ছে আবার।
হ্যাঁ, ওরে
আচ্ছা খাওয়াবো একটু, দেখি কি করে।
ডানা ফানা ফুলিয়েছে কি, এটা একটু লোম উঠেছে। এই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কিছু করবো না আমি। হ্যাঁ, রোজ রাত্রেবেলা মশা কামড়ে হয়ে যাচ্ছে, উল্টে যাচ্ছে, ঘরে এনে রেখে দিচ্ছি।
আচ্ছা ঘরে আনতে হবে, থাক।
ঠিক বলেছিস, থাক বাইরে, মশা কামড়াক, তখন মশাগুলো কিরকম করে তাড়াবি। ফুঁসছে আবার, বাপরে বাপ, দেখো অবস্থা, দেখছো? খেয়ে দিয়ে গায়ে জোর আছে মনে হয়। ওই বাবা, এই সাপের মতন ফনা তুলে আসছে একেবারে। এইদিকে দেখো, এই দেখো, এই দেখো, এই পড়ে যাবি। এই একটা ভোঁদর, এর তো কোনো বুদ্ধিই নেই। এই যে এটা, এটা কোনো বুদ্ধি নেই। দাঁড়া দাঁড়া, নামিয়ে দিই, নামিয়ে দিই, দাঁড়া।
এই দেখো নির্বোধ বালক, এই যে আমাদের, এই দেখো, এই দেখো গোল গোল ঘুরছে, গোল গোল ঘুরছে, গোল গোল। হিসি করে মা, এই টয়লেটে যা, বড় টয়লেটে, হ্যাঁ যা, আচ্ছা যা, হিসি করে নে, হিসি করে নে,
তোমার এর ইয়ে চেঞ্জ করতে হবে।
হিসি করে নে। এই মা হয়েছে, হিসি হয়েছে, চলো ভিতরে যাই, চলো একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া খাই, এসো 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 এসো, আরে এসো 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 এসো, আরে এসো এসো এসো, চলো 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 চলো। ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু ঠান্ডা হাওয়া খাবে, ঠান্ডা মেশিনে হাওয়া খাবে, ঠান্ডা মেশিনে হাওয়া, ঠান্ডা মেশিনে হাওয়া খাবে আমার পুতু, আমার পুতু ঠান্ডা মেশিনে হাওয়া খাবে, শুয়ে পড়েছে পুটু। টাও করে দেবো নাকি একটু? এ দাদা, আবারে বাইরে না বিভৎস গরম, বাপরে পাগল হয়ে যাচ্ছি, এত গরম।
যদি
বসে আছে একটু একটু ঠান্ডা হতে টাইম লাগবে, তারপর হাওয়া খাবে পুটু পঞ্চু খুলে, তাই তো? ঘুম পাচ্ছে? উপরে উঠবে? উঠবে না নিচেই থাকবে?
নিচে থাকবে।
ছচা খাবি? হ্যাঁ হ্যাঁ, ওকে বলছি, ডোডোকে বলছি, তুই কিছু বললি না?
আমি কিছু বলি না।
আমিও তোকে বলিনি, তুই আমাকে বলিস না। আমি ভাবছি তুই আমাকে বললি, তুই ভাবছিস আমি তোকে বললাম। আমি তো মুনাইকে বলেছি, মুনাই একটু ছচা খাবে কিনা। মা ছচা খাবি? ছচা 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 খাবে? ছচা পুতু ছচা খাবে? দাঁড়াও ছচা এনে দিচ্ছি, ভিডিওটা করে নিই, তারপর তো তোকে একদম গরম গরম ছচা দেবো।
গরম গরম খাচ্ছে।
গরম গরম ছচা খাবো আমি, তাই তো? ঠান্ডা ঠান্ডা ছচা ফ্রিজে আছে।
ছস দিয়ে দেবো না ওর সাথে?
হ্যাঁ না, ফ্রিজে আছে, ফ্রিজে আছে, ছচা আছে, ছচা বার করবো, ছচা ধোবো, কাটবো।
ছচা শুধু ছচা, লেবু নুন মাখিয়ে দিতে হয়, লেবু নুন মাখিয়ে দিতে হয়।
হ্যাঁ না, লেবু নুন মাখানো লাগে না, তাই না মা? ছচা গোল করে মানে শশার খোসাটা ছাড়িয়ে তারপরে এরকম প্লেটে করে দিতে হবে। একজন এসে প্লেট থেকে তুলে নিয়ে সোজা খাটের এক কোনায় চলে যাবে, পছন্দ একটা জায়গায়, ঠিক আছে, গিয়ে তার বসে বসে খাবে।
প্লেট দেওয়ার কি দরকার? প্লেট দেওয়ার কি দরকার তাহলে?
মনে হয় প্লেট লাগবে?
ওটা লাগবে না।
হ্যাঁ।